বাংলা ইন্ডাস্ট্রির একজন অতি পরিচিত মুখ সোনা সাহা। ছোট পর্দা হোক বা বড় পর্দা কিংবা কোনো অ্যাওয়ার্ড ফাংশনের স্টেজ, সোনার উপস্থিতি মানেই একটা আলাদা আকর্ষণ। তবে ইন্ডাস্ট্রিতে পা রাখার পর থেকেই একটা কথা বারবার তাকে শুনতে হয়েছে, তুই তো সুযোগ পেয়েছিস কারণ তোর বাবা একজন বড় তারকা ছিল, সিনেমা জগতের সাথে যুক্ত। এই কথাটা শুনে অনেকেই মুখ বুজে নেয়, কিন্তু সোনা সাহা চুপ থাকেনি। এক সাক্ষাৎকারে সোজা বলেছিলেন, আমার যদি সত্যি সত্যি আমার পরিবারের প্রভাব থাকতো তাহলে মোহর ধারাবাহিকে আমি অভিনয় করে নিজের যোগ্যতা তৈরি করতাম না, এর আগেই আমি পরিচিত পেতাম, অনেক বড় সুযোগ এ ডেবিউ হতো। তবে একথা স্বীকার করেছেন যে সমাজে সম্মানিত মানুষ সবসময় সম্মান পায়, সে কারণে কোথাও অশালীন কথা বা কুরুচিকর আচরণ সইতে হয়নি। তবে নিজের জায়গা নিজেই লড়াই করেছেন, সেটা একা হাতে গড়তে হয়েছে তাকে। আর সেই লড়াইয়ের পথে সঙ্গী হয়েছেন Pratik Sen. মোহর থেকে শুরু করে এক্কা দোক্কা। আর এরপর আমরা দেখতে পাই যে তারা আলাদা হয়ে যায় আলাদা ধারাবাহিকে। একসঙ্গে কাজ করতে গিয়ে দুজনের সম্পর্ক যেন আরও গভীর হয়। এখন শোনা যাচ্ছে দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক এবার নতুন মোড় নিতে চলেছে। পরিবারের উপস্থিতিতে বিয়ের পরিকল্পনা করছেন সোনা সাহা ও Pratik Sen. দুজনেই চুপচাপ থাকলেও ঘনিষ্ঠ সূত্র বলছে সব ঠিক থাকলে খুব শীঘ্রই বাজবে বিয়ের সানাই Pratik Sen ও সোনা সাহার। তো বন্ধুরা, তোমরা কে কে চাও তারা যাতে বিয়ে করে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।